আজকে আমরা আলোচনা করব, অর্থাৎ আলোচনা বিশ্লেষণ করব মধ্যপ্রাচ্যের জটিল অবস্থা, অর্থাৎ যুদ্ধ নিয়ে, বা মধ্যপ্রাচ্যের যে অবস্থা এখন বর্তমানে রয়েছে, যুদ্ধ অবস্থা আগে থেকে রয়েছে, তো বর্তমানে ইরান ও ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ চলছে সে বিষয়ে বিশ্লেষণ করব। এ মাসের তেরো তারিখ ইসরায়েল হঠাৎ করে ইরান আক্রমণ করে এবং ইরানের শীর্ষস্থানীয় বিজ্ঞানী ও সেনাবাহিনীর কমান্ডারদের হত্যা করে, যা ইরা ইসরায়েলের মোসাদ দ্বারা পরিচালিত হয়। তারপরেই ইরান প্রত্যাঘাত করে এবং সেই ইরান তার ক্ষতি কাটিয়ে বিশাল প্রত্যাঘাত করে এবং প্রত্যাঘাতের ফলে, অর্থাৎ ইরানের প্রত্যাঘাতের ফলে ইসরায়েলের অনেকাংশ বিধ্বস্ত হয়, যা অনেক বিশ্লেষক বা অনেক মিডিয়ায় বলছে যে গাজার মতো অবস্থা হয়েছে। অর্থাৎ ইরান গাজাকে যেমন করেছে ঠিক তেমনই চিত্র ইসরায়েলে দেখা যাচ্ছে। ইসরায়েলের অনেক জনগণ অন্য দেশে চলে যাচ্ছেন এবং ইসরায়েলের অনেক সামরিক স্থাপনা, রিসার্চ ইনস্টিটিউশন, যেগুলো তাদের সামরিক গবেষণা করে এবং তাদের তেল রিফাইনারি, এরকম অনেক গুরুত্বপূর্ণ স্থাপনায় ইরান হাইপারসনিক হামলা চালিয়েছে। তো প্রথম ইরানে হামলা হামলার পর, অর্থাৎ তেরো তারিখ ইরানে যে হামলা করেছিল ইসরায়েল, তারপরে ইরান প্রত্যাঘাত করে এবং প্রথমে খুব একটা ব্যাপক হারে করেনি, তারপর আস্তে আস্তে তার নতুন নতুন বৈচিত্র্যে মিসাইল দিয়ে আক্রমণ করে, যা বিশ্বের কাছে ধারণাই ছিল না যে ইরানের এত শক্তিশালী বা এত বৈচিত্র্যপূর্ণ মিসাইল রয়েছে, এবং ইসরায়েলের এবং আমেরিকারও ধারণা ছিল না। এর আগে পারমাণবিক সমঝোতার জন্য আমেরিকা ষাট দিন সময় দিয়েছিল, আর ঠিক ষাট দিন পার হওয়ার পরে একষট্টি দিনের দিন এই ইসরায়েল ইরান হামলা চালায়। প্রথমে আমেরিকা বলেছিল যে ইসরায়েলের এই হামলায় আমেরিকা যুক্ত নয়। তারপরেই ট্রাম্প ঘোষণা করেন যে তিনি জানতেন এবং একষট্টি দিনে ষাট দিন সময় দিয়েছিল ইরানকে এবং একষট্টি দিনের দিন ইসরায়েল হামলা চালিয়েছে। এবং অনেক বিশ্লেষক এবং আন্তর্জাতিক মিডিয়া যারা কাজ করেন তারা বলছিলেন যে আমেরিকার ইশারা ছাড়া ইরান হামলা চালানো অসম্ভব, অর্থাৎ আমেরিকার ইশারাতেই ইসরায়েল হামলা চালিয়েছে। কিন্তু ইরানের যে প্রত্যাঘাত এত মারাত্মক হবে সেটা কেউ ভাবতে পারেনি, ইরান ইসরায়েল এবং আমেরিকা ভাবতে পারেনি এবং অন্যান্য দেশও ভাবতে পারেনি।
তো আজকে এবং ইরান এর তখনই বলেছিলেন যে যারা এই হামলার সঙ্গে অর্থাৎ ইসরায়েলের সঙ্গে যারা যারা যুক্ত আছে বা বা ইসরায়েলকে হামলা করতে যারা সহযোগিতা করবে তাদের ঘাঁটিগুলো তাদের তাদের মানে হামলার নিশানায় থাকবে, অর্থাৎ সেই ঘাঁটিগুলো ইরান হামলা চালাবে। তো এই কয়েকদিনের মধ্যে ইরান যে বিভিন্ন রকমের যে বৈচিত্র্যপূর্ণ মিসাইল চালিয়েছে, সেই মিসাইলগুলি হলো ফাতা ওয়ান, ফাতা টু হলো হাইপারসনিক মিসাইল, যা বর্তমানে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা আটকাতে পারে না। তারপরে খাইবার খাইবার যেটাকে বলা হচ্ছে খুরাম শহর ফোর মিসাইল, তারপর সিজ্জিল মিসাইল, যেটা নিয়ে বিশ্বে ব্যাপক আলোড়ন তৈরি হয়েছে বা ইসরায়েল এবং অন্যান্য দেশে যা এরকম মিসাইল কখনো দেখেনি। সিজ্জিল মিসাইল পুরো আঁকা বাঁকা হয়ে চলতে পারে এবং রাডার সিস্টেমকে ফাঁকি দিতে পারে। তো ইসরায়েলের যে বিভিন্ন প্রতিরক্ষা ব্যবস্থা, আয়রন ডোম, ডেভিড সিলিং, আমেরিকার থার্ড মোতায়েন ছিল ইসরায়েলে এবং অন্যান্য মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশেও আমেরিকা, ব্রিটেন, ফ্রান্সের প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে যারা আটকানোর চেষ্টা করেছিল ইরানের মিসাইলগুলি, কিন্তু কোনো কোনো প্রতিরক্ষা ব্যবস্থায় আটকাতে পারেনি, টার্গেটে একবারে হিট করেছে। এবং বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া সহ বিভিন্ন আন্তর্জাতিক বিশ্লেষকগণ বলছেন এখন ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং ইসরায়েল যুদ্ধে ইরানের চাপিয়ে দিয়ে ভুল করেছে। তো এরই মাঝে আবার আজকে একটা বিশাল ঘটনা ঘটেছে, সেটি হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র এই যুদ্ধে জড়িয়ে পড়েছে। এর আগে কয়েকদিন আগেই ট্রাম্প দু সপ্তাহের জন্য টাইম নিয়েছিলেন যে দু সপ্তাহ তিনি ভেবে দেখবেন যে ইরান আক্রমণ করবে কি করবে না। তো আজকেই তা বি টু বি বিমান দিয়ে সেই ইরানের কয়েকটি তিনটি পারমাণবিক স্থাপনে হামলা চালিয়েছে, নাতানজ, ইস্পাহান এবং ফোর্ডে, ফোর্দো যেটা বলছে। তো ট্রাম্প বলেছেন যে তিনি বলেছেন সফল হামলা। আর আন্তর্জাতিক বিশ্লেষকগণ বা ইরান বলছে আজকের বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ার খবর যে তাদের স্থাপনার সেরকম ক্ষতি মানে হয়নি, আংশিক ক্ষতি হয়েছে। আর তাছাড়া তাদের যে ইউরেনিয়াম এবং গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ তারা আগেই সেসব স্থাপনা থেকে অন্যত্র সরিয়ে ফেলেছেন, যেহেতু তাদের কাছে আগে থেকে রিপোর্ট ছিল যে আমেরিকা হামলা চালাবে, তাই তারা সেগুলো আগে সরিয়ে ফেলেছে। তা অনেক মিডিয়া বলছে যে ফাঁকা মাঠে ট্রাম্প বোমা ফেলেছে। বি টু বোম্বারটা কি? বি টু মানে হচ্ছে স্টিল একটা বোমা বোমা উড়োজাহাজ, মানে প্লেন, জেট প্লেন, এবং তার যে মানে ক্ষমতা একটাই রয়েছে বাংকার ব্লাস্টার বম ব্যবহার করার, অর্থাৎ ইরানের যে পরমাণু স্থাপনা রয়েছে সেগুলো মাটির তলায়, এবং যে ফোর্দো এটি হচ্ছে প্রায় তিনশো ফিট নিচে রয়েছে, এবং আমেরিকা ছাড়া কোনো দেশের কাছেই মিসাইল মানে ওই বাংকারগুলো ধ্বংস করার মতো ক্ষমতা নেই বলে অনেক বিশ্লেষক বলছেন। এবং ইসরায়েল হাতেও নেই, ইসরায়েল তার জন্য আমেরিকাকে যুদ্ধে জড়ানোর চেষ্টা করছিলেন, অবশেষে আজকে আমেরিকা যুদ্ধে জড়িয়ে পড়েছে, অর্থাৎ ওই ইরানের পারমাণবিক পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে ফোর্দোতে, ইস্পাহান এবং নাতানজে। তো আন্তর্জাতিক বিশ্লেষকগণ এবং ইরানও বলেছে তাদের ক্ষতি মানে হয়নি, কারণ তাদের যে মানে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, তাদের যে ইউরেনিয়াম এবং যন্ত্রাংশ আগে সরিয়ে ফেলেছিল এই যে বিভিন্ন তাদের যে পারমাণবিক স্থাপনাগুলো থেকে। আর অনেক বিশ্লেষক মনে করছেন ফোর্দো যে যেহেতু মাটির তলে তিনশো ফিট অর্থাৎ তিনশো ফুট নিচে, যা ওই বিটুবি আমেরিকা বিটুবি মানে বিটুবি দিয়েও তাদের যে বাংকার ব্লাস্টার বোমা সেটা দিয়েও মানে বাস্ট করা অর্থাৎ ধ্বংস করা সম্ভব নয়। তাই একটি একবারে একবারে বোমা ফেলে সেটি ধ্বংস করা সম্ভব নয়, হয়তো কয়েকবার ফেললে সেটা ধ্বংস হতে পারে বলে অনেকে মনে করছেন। এবং আমেরিকা যুক্তরাষ্ট্র তার যে বিটুবি স্টেলথ স্টেলথ বোমারু বিমানের মাধ্যমে যে বোমাটা বাংকার ব্লাস্টার বোমা ব্যবহার করেছে সেটির নাম হচ্ছে G B U fifty seven A B. এটি সবচেয়ে বেশি গভীরে আঘাত করতে পারে, অর্থাৎ বাংকার ধ্বংস করতে পারে। এর তিনটে এই বোমার তিনটে ভ্যারিয়েশন আছে, তার মধ্যে এটি হচ্ছে জিবিইউ ফিফটি সেভেন এর। তো অনেক বিশ্লেষক বলছেন যে শুধু একটা এরকম বোমা ফেলেও মানে ওই ফোর্দো যে পারমাণবিক স্থাপনা সেটি ধ্বংস করা সম্ভব নয়, হয়তো অনেক কিছু অনেকবার মানে অনেকটি ফেলতে হবে তবে তবে সম্ভব। কিন্তু ইরান যেহেতু আগে সব কিছু সরিয়ে ফেলেছে, তাই এটি বিশ্লেষক বিশ্লেষকগণ বলছেন যে এটিতে আমেরিকার বিফল একটি মানে হামলা। কিন্তু আমেরিকার জড়িত হওয়ার ফলে ইরান তার প্রত্যাঘাত নিতে পারে, যেহেতু আগেই আহ হুঁশিয়ারি দিয়েছিল যে মধ্যপ্রাচ্যের যেসব ঘাঁটিগুলো রয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্রে সেগুলো তারা হামলা চালাবে। এখন দেখা যাক, এখন পর্যন্ত ইরান হামলা চালিয়েনি চালায়নি সে মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলোতে। অবশ্য আমেরিকা যুক্তরাষ্ট্র তার মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলো থেকে অনেক বিমান তা সরিয়ে নিয়েছে অন্যত্তরে।
যেহেতু তাদের কাছে খবর মানে রয়েছে যে ইরানও প্রত্যাঘাত করতে পারে সে ইগুলো ঘাঁটিগুলো। এবং সে সঙ্গে একটা বিশাল প্রশ্ন বা অনেক বিশ্লেষক গণ মনে করছেন যে ইরান যদি আবার মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোতে প্রত্যাঘাত করে তবে হয়তো যুদ্ধ আরো বিশাল হারে ব্যাপক হারে ছড়িয়ে পড়তে পারে এবং সে সঙ্গে চীন, রাশিয়া আরো সব বিভিন্ন দেশ যুক্ত হয়ে যেতে পারে, অর্থাৎ তৃতীয় বিশ্ব বিশ্বযুদ্ধের দিকে চলে যেতে পারে। এবং কিন্তু আরেকটি ব্যাপার যে ইরান একাই ইসরায়েলের যে বেআইনি যুদ্ধ, অর্থাৎ ইসরায়েল অবৈধভাবে বেআইনিভাবে ইরানের উপরে যুদ্ধ চাপিয়ে দিয়েছে হামলা করে। এবং এর আগেও আপনারা দেখেছেন যে প্যালেস্টাইনকে গাজা পুরো নষ্ট করে দিয়েছে ইসরায়েল এবং সিরিয়াতেও বোম বোমা ফেলেছে। এভাবে ইসরায়েল মানে একের পর এক মানে ই করে চলে যাচ্ছে, অন্যায় করে যাচ্ছে। এবং ইরানেরও অনেকদিন ধরে ইরানের অনেক বিজ্ঞানীকে হত্যা করেছে, গুপ্ত হত্যা চালিয়েছে। ইরান অনেক সহ্য করেছে বলে অনেক বিশ্লেষক মনে করছেন। এবং বর্তমানে আজকে যে আমেরিকা যুক্তরাষ্ট্র হামলা চালালো ইরানের এই পারমাণবিক স্থাপনায়, যদিও অনেকে মনে করছেন যে এই হামলাগুলো ব্যর্থ হয়েছে, অর্থাৎ যেহেতু ইরান সবকিছু সরিয়ে ফেলেছে এবং এবং যেহেতু মাটির অনেক গভীরে, তাই সেগুলো সেরকম ক্ষতি মানে ক্ষতিগ্রস্ত হবে না। এবং ইরানও বলেছে যে তাদের পারমাণবিক স্থাপনা মানে মানে ক্ষতিগ্রস্ত হয়নি। এবং যেটা আন্তর্জাতিক আণবিক সংস্থা রয়েছে তারাও কিন্তু মানে এর আগে ইসরায়েল হামলা চালিয়েছিল, এর আগে তারা প্রমাণ দিয়েছেন যে বলেছেন যে কোনো রকম বিকিরণ দেখা যায়নি সেসব মানে স্থাপনাগুলো থেকে। এবং ইরানও বলেছিল যে মানে তাদের সেগুলো অক্ষত রয়েছে। আজকেও এখন পর্যন্ত কোনো বিকিরণ দেখা যায়নি, অর্থাৎ সে পারমাণবিক স্থাপনাগুলো সুরক্ষিত রয়েছে। এখন যেটি ব্যাপার হচ্ছে, ইরান এই যে ইসরায়েলের বিরুদ্ধে একাই লড়ছে, মুসলিম দেশগুলো শুধু কি করছে, শুধু নিন্দা জানিয়েছে, কিন্তু পাশে এখন পর্যন্ত কোনো মুসলিম দেশ দাঁড়ায়নি। ওআইসি মিটিং হলো, ওআইসিতে শুধু নিন্দা জানানো হয়েছে এবং ওআইসিতে রিসেপ তাইয়েপ এরদোয়ান, তুরস্কের যে প্রেসিডেন্ট, তিনি নেতানিয়াহুকে হিটলারের সঙ্গে তুলনা করেছেন। আর অবশ্যই হিটলার মতো কাজ করেছেন, কারণ গাজাটাকে পুরো নষ্ট করে দিয়েছে, প্যালেস্টাইনকে পুরো ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। তো যাই হোক, তো এখানে আন্তর্জাতিক বিশ্লেষকগণ মনে করছেন যে ইরানের পাশে মুসলিম দেশগুলো সরাসরি এখনো জড়ায়নি, শুধু ও নিন্দা জানিয়েছে। এর পিছনেও বেশ কিছু কয়েকটি কারণ আছে, অনেক আন্তর্জাতিক বিশ্লেষক মনে করছেন বা অনেকে অনেক মিডিয়াতে এটা মানে আলোচনাও হচ্ছে।
যে মধ্যপ্রাচ্যে তিনটি মুসলিম দেশের মধ্যে একটি নেতৃত্ব দেওয়ার দেওয়া নিয়ে একটি ই চলছে, মানে প্রতিযোগিতা বলা যেতে পারে। ইরান চাইছে সে মধ্যপ্রাচ্যে সেই নেতৃত্ব দেবে, যে সৌদি আরব তো নেতৃত্ব দেয়, তো তারাও চাইছে আমরাই দেবো। এদিকে তুরস্ক মনে চাইছে যে তারাই মধ্যপ্রাচ্যে নেতৃত্ব দেবে। এবং একটা মানে তিনটে মানে দেশের মধ্যে, মুসলিম দেশের মধ্যে একটা প্রতিযোগিতা মনে হচ্ছে যেন চলছে। ইতিমধ্যে আবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী তিনি কয়েকদিন আগেই আরব, সৌদি আরব, পাকিস্তান, ইরান এবং তুরস্ক নিয়ে একটি বাহিনী গঠন করার কথা প্রস্তাব দিয়েছিলেন। যাই হোক, এবং পাকিস্তান পাকিস্তান ইরানের পক্ষে অনেক পাশে দাঁড়িয়েছিলেন, কিন্তু ট্রাম্প আসিফ মুনিরকে ডাকার পরে সেরকম আর কিছু জানা যাচ্ছে না। মেন কথা হচ্ছে মুসলিম দেশগুলো শুধু নিন্দা জানাচ্ছে, পাশে কিন্তু এখনো মানে ইরান কাউকে পায়নি, একাই লড়ছে। এবং একাই লড়লেও ইসরায়েলকে কিন্তু মারাত্মক প্রত্যাঘাত করেছে। ইসরায়েল অনেক অনেকাংশ ক্ষতির মধ্যে পড়েছে। এবং অনেক আন্তর্জাতিক বিশ্লেষক বিশ্লেষকগণ বলছেন যে ইসরায়েল হামলা করে ভুল করেছে, মানে এখন মানে সে কি করবে মানে খুঁজে পাচ্ছে না, তাই আমেরিকা যুক্তরাষ্ট্রকে যুদ্ধে জড়িয়ে ফেলেছে। এবার আমেরিকা যুক্তরাষ্ট্র যেহেতু জড়িয়ে পড়েছে আজকে, এরপরে যুদ্ধ আরো বাড়তে পারে বা অন্যান্য দেশও এর সঙ্গে যুক্ত হতে পারে। আরো কয়েকটি বিষয় যে এফ আমেরিকা যুক্তরাষ্ট্রের এফ থার্টি ফাইভ, যাকে বলা হতো যে রাডারে ধরা পড়ে না এবং বিশ্বের সবচেয়ে অ্যাডভান্সড জেট, সে ফিফথ ফিফথ জেনারেশনের এফ থার্টি ফাইভ ইরান দাবি করেছে ইতিমধ্যে তারা পাঁচটি এফ থার্টি ফাইভ নামিয়েছে, অর্থাৎ গুলি করে ধ্বংস করেছে। ইসরায়েল যখন ওই এফ থার্টি ফাইভ দিয়ে হামলা চালে চালাতে যাচ্ছিল তখন তারা সেই পাঁচটি এফ থার্টি ফাইভকে তারা নামিয়েছে বলে জানিয়েছে। ইতিমধ্যে উভয় দেশেরই ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু ইসরায়েলের যা ক্ষতি হয়েছে তারা মানে ভাবতে পারেনি বা কল্পনাও করতে পারেনি যেরকম ইরান ক্ষতি করতে পারবে, কারণ তাদের আয়রন ডোম নিয়ে তারা বিশাল দাবি করতো যে এটা কেউ ভেদ করতে পারবে না। কিন্তু তারপরে আমেরিকা যুক্তরাষ্ট্র থার্ড মোতায়েন করেছিল, প্যাট্রিয়ট, ডেভিড সিলিং, এরকম অনেক আরো আরো আরেকটা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে ইসরায়েল, কিন্তু সব মাল্টিপল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ইরানের মিসাইলগুলো পুরো হামলা চালিয়েছে, অর্থাৎ নিখুঁত টার্গেট আঘাত করেছে।
এবং বিশ্বের প্রথম এফ থার্টি ফাইভকে নামেছে ইরান, তারা দাবি করেছে। আরেকটি খবর যে ট্রাম্প ট্রাম্পের জন্য পাকিস্তান নোবেল পুরস্কারের জন্য সুপারিশ করেছে, জানে বিশ্ব বিশ্ব বিশাল হইচই শুরু হয়েছে এবং পাকিস্তানের মধ্যেও অনেক হইচই শুরু হয়েছে, অনেকে এর বিরুদ্ধে বলেছেন বলে আন্তর্জাতিক খবর মাধ্যমগুলোতে জানা যাচ্ছে যে আমেরিকা যুক্তরাষ্ট্রের ট্রাম্প সে গাজায় হামলা চালাতে, ইসরায়েলকে হামলা চালাতে বা গাজাকে ধ্বংস করতে ইন্ধন জুগিয়েছে, গাজাকে খালি করতে বলেছে, আবার এদিকে ইরানে হামলা চালিয়েছে, হ্যাঁ, তার উপরে আবার তার নাম সুপারিশ করেছে পাকিস্তান নোবেলের শান্তিতে নোবেলের জন্য, যা আবার হাস্যকর বিষয়। ইরান ইতিমধ্যে অনেক মোসাদ এজেন্টকে অ্যারেস্ট করেছে এবং সে সঙ্গে তারা মিসাইল দিয়ে ইসরায়েল ইসরায়েলে অবস্থিত মোসাদ হেডকোয়ার্টারকে উড়িয়ে দিয়েছে এবং আরো বিভিন্ন মানে সামরিক যে কমান্ড গুলো ছিল সেই কমান্ড সেন্টারগুলোকে উড়িয়ে দিয়েছে। তাই বলা যায় অনেক বিশ্লেষক বর্তমানে ইরানকেই ইরানের দিকে পাল্লা ভারী রাখছেন। কিন্তু আজকে আমেরিকা যুক্তরাষ্ট্র হামলা করেছে ইরানের সে তিনটি স্থাপনায়, পারমাণবিক স্থাপনায়, নাতানজ, ইস্পাহান এবং ফোরদো ফোরদো। যদি ইরান দাবি করেছে যে তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি এবং কোনো অবশ্য বিকিরণ দেখা যায়নি। যাই হোক, এখন পরে কি হয় সেটা এখন দেখার বিষয়, সময় তা বলে দেব। আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন বলেছেন, অর্থাৎ বিশাল একটি বার্তা দিয়েছেন যে নেতানিয়াহু চান, নেতানিয়াহু তার পদ টিকে রাখার জন্য এই যুদ্ধ চালিয়ে যেতে চান। এবং বিল ক্লিন্টনের এই কথাটাই অনেক বিশ্লেষক, অনেক আন্তর্জাতিক বিশ্লেষক এই কথাটা বলছেন যে তারা অর্থাৎ নেতানিয়াহু তার পদ টিকে রাখার জন্য অর্থাৎ প্রধানমন্ত্রী থাকার জন্য এই যুদ্ধ চালিয়ে যেতে চাচ্ছেন। এদিকে কয়েকদিন আগে খবর পাওয়া যাচ্ছিল যে এনডিটিভিও বলছিল বা আরো বিভিন্ন মিডিয়াতে মিডিয়া থেকে জানা গেছে যে চীনের কয়েকটি কার্গো বিমান ইরানে মানে পৌঁছেছে এবং ইরানে পৌঁছানোর পরে সেগুলো রাডারে আর দেখা যাচ্ছে না। এরকম বেশ কিছু নিউজ আমরা বিভিন্ন চ্যানেলে দেখতে পেয়েছি, বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া এগুলো খবর করেছে। তো আবার আরেকটি ঘটনা, আরেকটি খবর যে বিভিন্ন নিউজ আমরা দেখেছি যে ভ্লাদিমির রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন যে ইরানকে সহযোগিতার ব্যাপারে। তো প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি জানিয়েছিলেন যে ইরান এখনো পর্যন্ত সহযোগিতা চায়নি, তো সহযোগিতা চাইলে হয়তো অবশ্যই পাশে থাকবে, এরকম একটা ইঙ্গিত পাওয়া গেছে। আর ইরান ইরান এখনো একাই লড়ছে, চীন এবং রাশিয়া, তুরস্ক ইঙ্গিত পাইছে যে এরা ইরানকে সহযোগ সহযোগিতার জন্য প্রস্তুত। এখন সময় দেখা যাবে, বা এরকম হতে পারে যে হয়তো ইসরায়েল যেমন আমেরিকার কাছে সরাসরি সাহায্য চাইছে, ইরান যখন হয়তো সরাসরি সাহায্য চাইবে এদের কাছ থেকে, ইরা চীনের কাছ থেকে, রাশিয়ার কাছ থেকে, তুরস্কের কাছ থেকে, তখনই হয়তো সরাসরি সহযোগিতা করবে। ইরান আরো জানিয়েছে যে ইরান তার ক্যাপাবিলিটি অর্থাৎ সামরিক সক্ষমতার থার্টি পার্সেন্ট কেবল ব্যবহার করেছে, এখনো তাদের সত্তর পার্সেন্ট ক্যাপাবিলিটি রয়েছে যা এখনো তারা প্রকাশ করেনি। এই থার্টি পার্সেন্টই ইসরায়েল তছনছ হয়ে গেছে, অর্থাৎ ইসরায়েলের অনেকাংশ অনেক ক্ষতি মানে ক্ষতি হয়েছে, যা বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া থেকে যেমন B B C, Al Jazeera, Bloomberg, Fox, এরকম টাইমস অফ ইন্ডিয়া, এরকম বিভিন্ন চ্যানেল চ্যানেলের চিত্র থেকে দেখা যাচ্ছে যে ইসরায়েলে অনেক ক্ষতি হয়েছে এবং অনেক গাজার মতো দেখে মনে হচ্ছে। তো যাই হোক, ইরানিরা মানে ইরানের ইরান এখনো জানাচ্ছে তাদের অনেক চমক এখনো বাকি রয়েছে। তারা ইতিমধ্যে মিসাইলে বিভিন্ন রকম চমক দেখিয়েছে এবং তারা বলছে যে তার থার্টি পার্সেন্ট তারা কেবল দেখিয়েছে, সেভেন্টি পার্সেন্ট তাদের এখনো দেখানো বাকি রয়েছে। তো আরো এরকম বিশ্লেষণমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন।